আমাদের সমাজে এমন কিছু ব্যক্তিবর্গ রয়েছে যারা অন্যের সুখে নিজের সুখ, অন্যের দুঃখে নিজে দুঃখী হয়ে যান। অনেকেই আছে, আপনি দেখলে বুঝতে পারবেন যে কেউ যদি সুখে আনন্দে আনন্দিত হয়, তারাও প্রফুল্লিত হয়, কিন্তু দুঃখ পেলে তারাও এইভাবে কত দুঃখ দেখায়। আসলে প্রকৃতপক্ষে সে ব্যক্তি যদি হৃদয় থেকে জিনিসটা করে, তাহলে তিনি প্রকৃতপক্ষে যোগী ব্যক্তি। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার ষষ্ঠ অধ্যায়ের 32 নম্বর শ্লোকে বলা হয়েছে, আত্মৈপম্যেন সর্বত্র সমং পশ্যতি যো অর্জুন, সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মতঃ। হে অর্জুন, সমস্ত জীবের সুখ দুঃখের মাঝে যিনি নিজের সুখ দুঃখ খুঁজেন, আমার মতে বা ঈশ্বরের মতে তিনি প্রকৃত শ্রেষ্ঠ যোগী। হ্যাঁ সনাতনী সন্তান, সামঞ্জস্যতা, সমন্বয়তা, সমভাবাপন্নতা রেখে অন্যের সুখে নিজেকে সুখী করে, অন্যের দুঃখে নিজেকে দুঃখী করে জীবন অতিবাহিত করা।